দাদা দিল বৌদিকে সারপ্রাইজ গিফট, তাও আবার চকলেটের ভেতর লুকিয়ে। তো এটা ছিল আমার বৌদির জন্মদিনের ব্লগ, আর যেটা ছাড়তে আমি এতটা দেরি করে ফেলেছি যে ওরা ভেবেছিল পরের বছর জন্মদিনটাই চলে আসবে। তো জন্মদিনের দিন আমি করছিলাম ওর জন্য রান্না, আর ওর জন্মদিন এমন একটা দিনে পড়েছিল যেই দিন বাড়িতে নিরামিষ খেতে হয়, তাই জন্য ওর জন্মদিনে এই সমস্ত রান্না হয়েছিল। তো এরপর পালা ছিল ওর জন্মদিনের কেক কাটার, আর ভাই আর গুনগুন এই কেকটা ওর জন্য নিয়ে এসেছিল। এরপর ওর কেক কাটাও শুরু হয়ে যায় আর সবাই কেক খেতেও শুরু করে দেয়। এরপর পালা ছিল সারপ্রাইজ গিফটের। দাদা ওকে তিনটে চকলেট দিয়েছিল, আর এর মধ্যে থেকে একটা ওকে সিলেক্ট করতে হবে, আর ওর মধ্যে যা গিফট লেখা থাকবে সেটাই হবে ওর বার্থডে গিফট। তো এর মধ্যে থেকে একটা সিলেক্ট করে, আর এর মধ্যে কি লেখা ছিল দেখো, যে কোনো একটা ড্রেস। তোমাদেরকে দেখাই যে বাকি দুটোতে কি লেখা ছিল। তো চলো এবার পালা ছিল আমার গিফট দেওয়া, যেটা ওর জন্মদিনের দিনেও এসে পৌঁছায়নি, কিছুদিন পরে এসেছিল। যেই ড্রেসটা তোমরা অলরেডি ওর চ্যানেলে দেখে নিয়েছো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।